হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে রাতের আকাশে আপনার যে বিরল দৃশ্য দেখতে পাচ্ছেন, উড়িষ্যার বালেশ্বরের কাছে চাঁদিপুরে একটি টেস্ট রেঞ্জ রয়েছে, যা ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। তো ওইখান থেকে মিসাইল টেস্ট করা হয়। তো রাতের আকাশে দু হাজার চব্বিশে একটা সময় দেখা গেছে। তো এই বছর দু হাজার পঁচিশে আবারও এই ধরনের এক আলোর রশ্মি, যে যেটা আমরা অনুমান করছি হয়তো ওটা মিসাইল টেস্টিংয়ের জন্য ছেড়েছে।
কি এটা বুঝতেই পারছি না।
তো দেখতেই থাকুন, এনজয় করতে থাকুন।
কি এটা?
খুব সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।
পুরো এই জায়গাটা দেখো, পুরো একবারে
ধন্যবাদ সবাই। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের একটা বিরল দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
মেঘের মতন হয়ে গেল দেখো, ক্ষেপণাস্ত্র বলছে।
দেখতেই পাচ্ছেন যে সমুদ্র সৈকত থেকে মাঝ আকাশে একটা আলোর রেখা, একটা আলোর দৃশ্য দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি বলতে গেলে ওটা চাঁদিপুর থেকে ক্ষেপণাস্ত্র, এখান থেকে মিসাইল যেটা টেস্ট করা প্রত্যেক বছর, আগের বছরও হয়েছে দু হাজার চব্বিশে, তো দু হাজার পঁচিশেও দেখলাম রাতের আকাশে এইভাবে এক আলোর রশ্মি পুরো ছড়িয়ে পড়লো। তো এটা আমি শুনেছি যে মিসাইল চেকিংয়ের জন্য হয়ে থাকে। তো বন্ধুরা দেখতেই থাকো, এনজয় করতে থাকো। Digha voice of love YouTube চ্যানেলে সরাসরি আপনাদের এই দৃশ্য তুলে ধরছি, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
এদিকে ঢেউ মারছে, এদিকে দারুণ ব্যাপার। ব্যাপারটা কি আমি বুঝতেই পারছি না।
তাকিয়ে।